সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। AR-food538 আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আবারও আপনাদের মাঝে চলে আসছি নতুন একটি রেসিপি নিয়ে। আর আজকে আমি তৈরি করব হাতের কাছে থাকা এমন সব উপকরণ দিয়ে ভীষণ মজাদার একটি স্ন্যাক্স রেসিপি। আর এই রেসিপিটি এতটা ক্রিস্পি অ্যান্ড টেস্টি হয়েছে যে না দেখলে বুঝতেই পারবেন না। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো মূল রেসিপিতে যাওয়ার আগে আপনাদের সবাইকে আবারও অনুরোধ করে রাখছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। তো এই স্ন্যাক্সটি তৈরির জন্য আমি প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রেগুলার খাবার তেল। আর তেলটা যখন গরম হয়ে এসছে তখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চামচ পাঁচ ফোড়ন, সেই সাথে অ্যাড করে দিলাম 1 চামচ কালো সরিষা, সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ চিলি ফ্লেক্স। এখন এই উপকরণগুলো আমি হালকা একটু ভেজে নেব। এগুলো কিন্তু অনেকক্ষণ ধরে ভাজা যাবে না, তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এর মধ্যে থেকে যখন একটা ফ্লেভার বেরিয়ে আসবে তখন এখানে আমি অ্যাড করে দেব পরিষ্কার খাবার পানি। এখন এই পানিটা কিছুক্ষণ জাল হওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী খাবার লবণ। এখন এই লবণটাকে পানির সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো লবণটা পানির সাথে মেশানো হয়ে গেলে অপেক্ষা করব এর মধ্যে থেকে একটা বলক ওঠা পর্যন্ত। যখন এভাবে বলক চলে আসবে তখন এর মধ্যে অ্যাড করে দেব 1 কাপ সুজি। আর সুজিটা আমি একবারে দিচ্ছি না, আস্তে আস্তে দিচ্ছি। তো এভাবে আস্তে আস্তে সুজিটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। তো এভাবে মিশিয়ে এটাকে আমি সিদ্ধ করে নিচ্ছি। তো এ পর্যায়ে যখন এটা প্যান থেকে ছেড়ে ছেড়ে আসবে তখন বুঝে নিতে হবে যে এটা হয়ে এসেছে। তো আমার এটা হয়ে এসেছে, এখন এটাকে আমি প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। তো প্যান থেকে নামিয়ে এটা আমি এভাবে রেখে দেবো কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য। আর এটা যখন ঠান্ডা হয়ে আসবে তখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি একটা আলু। আলুটা আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। আর এটাকে আমি একটা গ্রেটারের সাহায্যে এভাবে গ্রেট করে মিশিয়ে নিচ্ছি। এভাবে গ্রেট করে মিশিয়ে নিলে দেখা যায় যে এর মধ্যে কোনো বড় বড় দানা ভাব থাকে না। তো আপনারাও কিন্তু এভাবে চাইলে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে পারেন। তো এ পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য ধনে পাতা কুচি, সেই সাথে অ্যাড করে দিচ্ছি সামান্য একটু লবণ। আর এই লবণটুকু শুধুমাত্র আলুর জন্য দেওয়া। সেই সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ চাট মশলা, সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো গোলমরিচের গুঁড়ো। এখন সবগুলো উপকরণ আমি হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। আর এ পর্যায়ে যখন এটা স্টিকি হয়ে হাতে লেগে আসবে তখন এর মধ্যে আমি অ্যাড করে দেব 2 টেবিল চামচের মতো ময়দা।
তবে আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারেন। তো আমার কাছে কর্নফ্লাওয়ার ছিল না, সেজন্য আমি ময়দাটাই ইউজ করেছি। তো এভাবে আমি খুব সুন্দর একটা ডো তৈরি করে নিলাম। এখান থেকে সামান্য একটু ডো নিয়ে আমি হাত দিয়ে গোল করে নিয়েছি আর এটাকে এখন আমি এভাবে লম্বা করে একটা শেপ দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু এটা যে কোনো শেপেই তৈরি করতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। তো এভাবে লম্বা করে নেওয়ার পর এটাকে আমি একটা ছুরির সাহায্যে কেটে নেব। তো এখন এটাকে আমি একটা ছুরির সাহায্যে কিউব করে কেটে নিচ্ছি। আর এটাকে আমি একটা পটেটো বাইট শেপ দিতে চাচ্ছি, সেজন্য এভাবে কেটে নিলাম। এখন এটা হাত দিয়ে আমি এভাবে এর সাইডটা একটু ম্যানেজ করে দিচ্ছি। তো এভাবে এক এক করে আমি সবগুলো করে নেব। তো এক এক করে আমি সবগুলো করে নিয়েছি। তো এ পর্যায়ে আমি চাইলে এগুলো ফ্রোজেন করেও রাখতে পারি। তো আমি এখানে ফ্রোজেন করব না, সরাসরি ভেজে নিচ্ছি। আর ভাজার জন্য এখানে প্রথমে আমি চুলায় একটি প্যানে তেল বসিয়ে নিয়েছি। আর তেলটা যখন হালকা একটু গরম হয়ে এসছে তখন এক এক করে আমি সবগুলো স্ন্যাক্স এখানে দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু একসাথে অনেকগুলো ভেজে নেওয়া যায়। তো এখন আমি উল্টে পাল্টে অনবরত নাড়তে থাকবো ভাজা হওয়া পর্যন্ত। তো আমার ভাজা হয়ে গেছে, এখন এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। তো খুব সহজেই আমি হাতের কাছে থাকা এমন সব উপকরণ দিয়ে এই রেসিপিটি তৈরি করে নিলাম। আর এটার শব্দ শুনে আপনারা বুঝতে পেরেছেন কতটা ক্রিস্পি হয়েছে। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এখন এর মধ্যে আমি সামান্য একটু ধনেপাতা কুচি আর একটু চিলি ফ্লেক্স ছিটিয়ে দিচ্ছি। এভাবে খেতে কিন্তু টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।